ফাক টু নো ভুল। তুমি masturbation. I know masturbation, সবাই মাস্টারভিশন ফ্রম টু বাড়ি। আমি ইংরেজিতে 10 বার ফেল করেছি, 7 বার আইটিএস পরীক্ষা ফেল করেছি, আর আমাকে বলছে ভুল। মিয়া, ফেজলামো দাও নাকি মিয়া? দুধ খাওয়ান আর ঘি খাওয়ান, যাই খাওয়ান, এইবার কিন্তু আপনি ফেল। আসসালামু আলাইকুম ভাই।
কে, তয়ব? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো। শুনেছো নাকি ইলেকশন করছি?
ভাই, আমি তো শুনেছি, এবার আপনি কিন্তু পাশ করবেন। আর যদি পাশ না করেন, আমার এই যে দুই কান, দুই কান কাইটে আমি কুত্তারে খাওয়াই দিব।
বাইরের মানুষজন সব একই কথাই বলছে, এবার আমি নাকি পাশ করব। এ ভেকা, দুধ নিয়ে আয়, তয়বকে এক গ্লাস দে তো। এ নে তয়ব, এক গ্লাস দুধ খা। তয়ব, দুধ কেমন?
দুধ তো মধুর চেয়ে মিষ্টি। এই দুধ খাওয়ার পরে মধু খেলে মধু তিতা লাগে। দুধ আর এক গিলাস দিতে কন। এক গিলাস দুধে পেট ভরে, মন ভরে না।
এ ভেকা, আর এক গ্লাস দুধ নিয়ে আয়। শালারা জীবনে দুধ খায়নি, নেতা হয়ে ভুল কাজ করেছি।
দুধ খাওয়ান আর ঘি খাওয়ান, যাই খাওয়ান, এইবার কিন্তু আপনি ফেল। চলেন আজ, চলেন, আমি দেখবো আজ ব্যাং নেতা না ফ্যাং নেতা, সব সব দেখে নেবো, চলেন আপনি।
কি হয়েছে ভাই, কি হয়েছে আপনার?
চুপ! তোমারে চুপ থাকতে কইছে না?
এটা কি মাস?
What ফাক, নভেম্বর মাস।
ফেব্রুয়ারিতে ইলেকশন, নো সময়।
নো ফাক টক, 24 ফাক টু টাকা। No, sorry, sorry.
আপনি এত জোরে কথা বলেন কেন?
তুই চুপ কর। আউট গো টু চাকরি, ফাক টু বাড়ি।
আপনি তো ইংরেজি ভুল বলছেন।
ফাক টু নো ভুল। তুমি masturbation. I know masturbation, সবাই মাস্টারভিশন ফ্রম টু বাড়ি। আমি ইংরেজিতে 10 বার ফেল করেছি, 7 বার আইটিএস পরীক্ষা ফেল করেছি, আর আমাকে বলছে ভুল। মিয়া, আমি ইংলিশে কমা মনে করেছাও? আমি সামনে মাসে আইটিএস করে লন্ডন যাব। মিয়া, ফাজলামো সুদাছো নাই?
এরকম ভুল যেন আর কোনো সময় না হয়, নাহলে ব্যাংক তুলে দেবো। টাকা তাড়াতাড়ি দাও না, আর সামনে নির্বাচন। তোমরা কিছু বুঝো না মিয়া, হ্যাঁ? চল।
দুধ তো মধুর চেয়ে মিষ্টি। এই দুধ খাওয়ার পরে মধু খেলে মধু তিতা লাগে। দুধ আর এক গিলাস দিতে কন।
বাস।
তোমারে চুপ থাকতে কইছে না?
ওকে।
দুধ খাওয়ান আর ঘি খাওয়ান, যাই খাওয়ান, এইবার কিন্তু আপনি ফেল।